8 তারিখ দিবাগত রাত্রে আমরা শ্যামগঞ্জ বাজারে একটা অপারেশন করি। ওইখানে কিছু গোলাগুলি হয়েছে। আমাদেরকে যেভাবে মুক্তিযোদ্ধা হিসাবে আতুর গড় সাইরিয়া দেশাইরাও আমাদেরকে জায়গা দিয়েছে, এইটি একটু বিরল ঘটনা। মায়ের বাচ্চাটা হয়েছে হয়তো মনে করেন 10 ঘন্টা 20 ঘন্টাও হয় নাই, এই আতুর ঘর থেকে বাইরেও কিন্তু আমাদেরকে সেখানে থাকার জন্য জায়গা দিয়েছে। এই ইতিহাস, এইগুলো কইয়ে তো লাভ নাই, এখন শোনারও লোক নাই। সমানে গাড়ি আসতেছে, আর্মিদের গাড়ি, তখন উপলব্ধি করতে পারে। তখন তো যোগাযোগ ব্যবস্থা ছিল না, তখন কিন্তু আর কেউ কারোর সাথে এগুলো শেয়ারও করতো না, আর কেউ জানতোও না ওরা যে পালাচ্ছে। তখন আমরা এসে পাইছি, যখন তো এখানে বড় বোট ছিল, আর এটা নদী তখন ভর্তি মোটামুটি ছিল, এখানে শিশু ছিল, বড় বড় শিশু উঠতো এই পানির মধ্যে। এই অবস্থায় আমরা পার করে দেখলাম যে এই পারে এসে কোনো যুদ্ধ নাই, অলিতে গলিতে কেন কোথাও কোনো রাজাকার আলবদর যাদের বলেন, তত সবাই চেহারা যেহেতু এক, চিনবার তো কোনো কায়দা নাই, আর আমরা বাহির থেকে সব চিনতে পারি, কিন্তু কোনো সেনাবাহিনীকে আমরা এটা পাইনি। পরে তো আনন্দ উচ্ছ্বাস, গুলি ফুটানো, ফাঁকা গুলি আওয়াজ করা, এইগুলো তো আপনার তখন একটা নিত্য নতুন ই ছিল যে স্যার কত আনন্দ কত কিছু। তখন এই সার্কিট হাউসে আইসা যে পতাকা উত্তোলন হয়েছে, নাচানাচি হয়েছে, এইগুলো হয়েছে আর কি। আর এই দেশটা একটা বৈষম্যহীন একটা দেশ আমরা চাই, যে দেশটার মানুষ একে অপরের সাথে বৌদ্ধ খ্রিস্টান সুতরাং আমরা যতগুলো জাতি আছি সবাই আমার সম অধিকার নিয়ে বাঁচতে চাই, যার যতটুকু প্রাপ্য এটা সকল সরকারের কিন্তু সেটা দেওয়া উচিত। যেমন মনে করেন একজন মুক্তিযোদ্ধার যে যতটুকু অবদান রয়েছে, অবদান আছে এই দেশের জন্য, প্রত্যেকেরই স্বীকৃতি দেওয়া উচিত। আর প্রকৃত মুক্তিযোদ্ধার একটা তালিকা যদি মৃত্যুর আগে দেখে যাইতে পারতাম যে আমরা এতজন মানুষ মুক্তিযোদ্ধা, তাহলে মনটা খুব শান্তিতে মরতে পারতাম। কিন্তু এটা কোনো সরকার এটা করে নাই, এটা খুব আফসোস, এটা খুবই আফসোস যে কোনো সরকার এই কাজটা করে নাই। প্রত্যেকে আইসে নিজেরটা করার জন্য চেষ্টা করে, মুক্তিযোদ্ধাদেরকে ব্যবহার করে। কারণ আমরা এটা চাই না, মুক্তিযোদ্ধারা আমরা টেলিভিশনের সামনে আমাদের আসতে হবে এইটা আমরা চাই না। আমরা চাই যে একটা বৈষম্য বিরোধী সমাজ থাকুক, যেখানে নাকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই।